আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি সাধারণ জ্ঞান প্রশ্ন, গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নের আজকে আমাদের পঞ্চম পর্ব। মুজিবনগর সরকার গঠিত হয় কবে? মুজিবনগর সরকার গঠিত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলার প্রথম মুসলমান সুলতান কে ছিলেন? বাংলার প্রথম মুসলমান সুলতান ছিলেন ইলিয়াস শাহ। হাড়িভাঙা নাম কোন ফলের? হাড়িভাঙা এটি হলো একটি আমের জাতের নাম। দুদু মিয়া কোন আন্দোলনের সাথে জড়িত ছিলেন? দুদু মিয়া ফরায়েজি আন্দোলনের সাথে জড়িত ছিলেন। উনিশশো একাত্তর সালের প্রথম কোন কূটনীতিক বাংলাদেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন? আনুগত্য প্রকাশ করেন এম হোসেন আলী। আমার সোনার বাংলা রবীন্দ্রসঙ্গীতের প্রথম কত পংক্তি বা কত লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত? প্রথম দশ লাইন জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত। বাংলাদেশের সরকার পদ্ধতি, বাংলাদেশের সরকার পদ্ধতি হলো এক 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 কেন্দ্রিক বা এক কেন্দ্রিক সরকার পদ্ধতি। রূপালী ও ডেলফোস কি? রূপালী ও ডেলফোস এটি হলো উন্নত জাতের তুলার নাম। বাংলাদেশের কৃষি দিবস, বাংলাদেশের কৃষি দিবস হিসেবে পালন করা হয় পহেলা অগ্রহায়ণকে। বাংলাদেশের এক নম্বর জাতীয় সামাজিক সমস্যা কোনটি? এক নম্বর জাতীয় সমস্যা হলো জনসংখ্যা বৃদ্ধি। হাজংদের অধিবাস কোথায়? হাজংদের অধিবাস ময়মনসিংহ নেত্রকোনায়। জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? জাতীয় শিশু দিবস পালন করা হয় সতেরোই মার্চ, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম তারিখকেই। আইপিআরএসপি এর পূর্ণরূপ কি? আইপিআরএসপি এর পূর্ণরূপ পূর্ণরূপ হচ্ছে Interim Poverty Reduction Strategy Paper.
ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদের অন্তর্ভুক্ত? ধর্মীয় স্বাধীনতা এটি বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ একচল্লিশ এর অন্তর্ভুক্ত। বাংলাদেশের মুক্তিযুদ্ধ দিবস পালিত হয় কবে? মুক্তিযুদ্ধ দিবস পালিত হয় পহেলা ডিসেম্বরে, সাধারণত মুক্তিযুদ্ধ দিবস হিসেবে পালন করা হয়। কেয়ার একটি কেয়ার হলো একটি আমেরিকান এনজিও। দেশের একমাত্র দানাদার ইউরিয়া প্রস্তুতকারী সার কারখানা কোনটি? একমাত্র দানাদার ইউরিয়া সার প্রস্তুতকারক হল যমুনা সার কারখানা। বুড়িমারি স্থলবন্দর কোথায় অবস্থিত? বুড়িমারি স্থলবন্দর এটি লালমনিরহাটে অবস্থিত। সংবিধানের কোন অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের অধিকার উল্লেখ আছে? সংবিধানের একত্রিশ নং অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের সমান আশ্রয় লাভের অধিকার রয়েছে। বাংলাদেশে পাট ও ছত্রাকের জীবন রহস্য উন্মোচনের স্বীকৃতি লাভ করে কোন প্রতিষ্ঠানের কাছ থেকে? এটি লাভ করে ডাব্লিউআইপিও প্রতিষ্ঠানের কাছ থেকে এটি স্বীকৃতি লাভ করে। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? নেত্রকোনার বিরিশিরিতে বসবাস করে গারো উপজাতি। বাংলাদেশের ইতিহাসে যে ঘটনাটি আগে ঘটেছিল, বাংলাদেশের ইতিহাসে এখানে আগে ঘটেছিল আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠা, এটি আগে হয়েছিল। ইউনিয়ন পরিষদে মহিলাদের জন্য সংরক্ষিত আসনের বিধান করা হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে ইউনিয়ন পরিষদে মহিলাদের জন্য সংরক্ষিত আসনের বিধান করা হয়। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী দেশের কোন ঘটনা প্রবাহের উপর প্রভাব বিস্তার করে? রাজনৈতিক ঘটনা প্রবাহের উপর প্রভাব বিস্তার করে। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর কার লেখা? এটি রচনা করেন আবুল মনসুর আহমদ।
কত সালে ভিক্টোরিয়া পার্কের নামকরণ করা হয় মুঘল সম্রাট বাহাদুর শাহর নাম অনুসারে? এটি নামকরণ করা হয় উনিশশো সাতান্ন সালে। পল্লী বিদ্যুৎ সমিতিগুলো কি ধরনের প্রতিষ্ঠান? এটি হচ্ছে স্বায়ত্তশাসিত সংস্থা। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা কোনটি? বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা হল বিশ্ব ব্যাংক। পাট থেকে ডেউটিন তৈরির নতুন প্রযুক্তি আবিষ্কার করেন কে? এটি আবিষ্কার করেন ডক্টর মুবারক আহমেদ খান। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র মহাস্থানগড়। বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় কবে? বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয় দশই ডিসেম্বর। নিম্নের কোনটি জাতিসংঘের সংস্থা নয়? এখানে জাতিসংঘের সংস্থা নয় আসিয়ান আঞ্চলিক ফোরাম বা এ আর এফ, এটি জাতিসংঘের সংস্থা নয়। কোন দেশটি ভেনিজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয়? এখানে ভেনিজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয় বলিভিয়া। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালন করা হয় পনেরোই সেপ্টেম্বর। পানমুনজাম কি? পানমুনজাম এটি হলো দুই কোরিয়ার মধ্যে একটি গ্রাম। বুখারেস্ট কোথায় অবস্থিত? বুখারেস্ট এটি রোমানিয়ায় অবস্থিত। কোন সাবেক প্রধানমন্ত্রী আগে রাসায়নিক গবেষণাগারে কাজ করতেন? রাসায়নিক গবেষণাগারে কাজ করতেন মার্গারেট থ্যাচার। লেবানন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। দিয়াগো গার্সিয়া সামরিক ঘাঁটির অবস্থান কোথায়? এটি ভারত মহাসাগরে অবস্থিত। অ্যানজোস কোন ধরনের সংগঠন? A N Z U S এটি হলো সাময়িক সংগঠন।
হেলসিঙ্কি ঘোষণাপত্র কোন সালে স্বাক্ষরিত হয়? হেলসিঙ্কি ঘোষণাপত্র এটি স্বাক্ষরিত হয় উনিশশো পঁচাত্তর সালে। যুক্তরাষ্ট্রে কত সালে দাসপ্রথা বিলুপ্ত হয়? দাসপ্রথা বিলুপ্ত হয় আঠারোশো তেষট্টি সালে। গ্রিনহাউস প্রভাব সৃষ্টির জন্য বিভিন্ন গ্রিনহাউস গ্যাসগুলোর মধ্যে কোনটি অন্যতম? অন্যতম হলো কার্বন ডাইঅক্সাইড। পানিতে কিসের পরিমাণ কমে গেলে মাছ ও অন্যান্য জলজ প্রাণী মরে যায়? পানিতে অক্সিজেনের পরিমাণ কমে গেলে মাছ এবং অন্যান্য প্রাণী মারা যায়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটি হলো জার্মানির একটি আন্তর্জাতিক সংস্থা। সেনজেন চুক্তি হচ্ছে সেনজেন চুক্তি এটি হলো অবাধ চলাচল সংক্রান্ত একটি চুক্তি। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রধান কার্য কার্যালয় কোথায় অবস্থিত? এশীয় উন্নয়ন ব্যাংক এর প্রধান কার্যালয় ম্যানিলাতে অবস্থিত। বিশ্ব ব্যাংকের সফট লোন উইন্ডো হলো বিশ্বব্যাংকের soft loan window I D A. British ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর হয় কত সালে? ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় উনিশশো তেরো সালে। সভ্যতার ইতিহাসে কোন ক্ষেত্রে রোমানদের অবদান সবচেয়ে বেশি? রোমানদের অবদান সবচেয়ে বেশি আইনের ক্ষেত্রে। বাংলাদেশের ব্লু ইকোনমির চ্যালেঞ্জ নয় কোনটি? এখানে ব্লু ইকোনমি চ্যালেঞ্জ নয় কোনটি নয়। কোন বিখ্যাত নগরী এশিয়া ও ইউরোপের অন্তর্ভুক্ত? এশিয়া ও ইউরোপের অন্তর্ভুক্ত ইস্তানবুল। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? সুয়েজ খাল লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে সংযোজিত করে। একই পরিমাণ বৃষ্টিপাত অঞ্চলসমূহকে যে কাল্পনিক রেখার সাহায্যে দেখানো হয় তার নাম তার নাম হলো আইসোহাইট।
ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্বীকৃতি দেয় কবে? ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দান করে ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। বাংলাদেশের একমাত্র সামুদ্রিক প্রবাল দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র সামুদ্রিক প্রবাল দ্বীপ হল নিঝুম দ্বীপ। স্পার্সো কত সনে প্রতিষ্ঠিত হয়? এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো আশি সনে। বাংলাদেশের উপকূলীয় সমভূমিতে বসবাসকারী জনগোষ্ঠী যে ধরনের বন্যা কবলিত হয় তার নাম কি? তা হলো জলোচ্ছ্বাসজনিত বন্যা। বাংলাদেশে প্রধান দুর্যোগ কি? বাংলাদেশে প্রধান দুর্যোগ হলো বন্যা। পলল শাখা জাতীয় ভূমিরূপ গড়ে ওঠে পাহাড়ের পাদদেশে। ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? অর্থাৎ ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয়, এর কারণ হলো যে বাষ্পায়ন শীতলতার সৃষ্টি হয়। বাষ্পায়ন শীতলতার সৃষ্টির জন্যই মূলত আমাদের দেহে আরাম লাগে। বিবর্ধক কাচ কোন ধরনের বিম্ব গঠন করে? বিবর্ধক কাচ এটি সোজা ও বিবর্ধিত বিম্ব গঠন করে। অধিকাংশ ফটোকপি মেশিন কাজ করে কাজ করে পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতিতে। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ে কোন গ্যাসটির ভূমিকা সর্বোচ্চ? সর্বোচ্চ ভূমিকা পালন করে সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। ফল পাকানোর জন্য দায়ী কি? ফল পাকানোর জন্য দায়ী এথিলিন। কোনটি রক্ত আমাশয়ের জীবাণু? রক্ত আমাশয়ের জীবাণু হলো সিগেলা। কোন উদ্ভিদ দলের মূল, কাণ্ড ও পাতা নেই তবে ক্লোরোফিল আছে? ক্লোরোফিল আছে শৈবালে। দোয়েলের বৈজ্ঞানিক নাম কি? দোয়েলের বৈজ্ঞানিক নাম হলো কপিসাইটাস সাউলারিস, এটি হলো দোয়েলের বৈজ্ঞানিক নাম। মেবি মনে হচ্ছে এটাই, তবে প্রশ্নটি একটু কনফিউশন লাগছে, মনে হচ্ছে এটি সঠিক উত্তর হবে। মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে স্নায়ু কোষের মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ু কোষের মূলত এক চতুর্থাংশ ধ্বংস হয়ে গেলে আমাদের মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে শুরু হয়। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা হলো, কচু শাক মূলত লৌহ এই উপাদানটি বেশি থাকে বা এই উপাদানের জন্যই বিখ্যাত। ঈশ্বর কণার সাথে জড়িত বাঙালির বিজ্ঞানীর নাম কি? ঈশ্বর কণার সাথে বা জড়িত বাঙালি বিজ্ঞানী হলেন সত্যেন্দ্রনাথ বসু। ব্ল্যাক বক্স যন্ত্রটি ব্যবহৃত হয় বিমানে। এইচআইভি সংক্রমণের শেষ পর্যায় হলো শেষ পর্যায় হলো এইডস। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম, বাংলাদেশের একটি জীবন্ত জীবন্ত জীবাশ্ম হলো রাজকাকড়া। কোন বীজের অঙ্কুরোদ্গমনের জন্য ঠান্ডা প্রয়োজন? কোন বীজের অঙ্কুরোদ্গমনের জন্য ঠান্ডা প্রয়োজন কেন? বা এটি মূলত হলো নগ্নবীজী উদ্ভিদের অঙ্কুরোদ্গমনের জন্য অবশ্যই ঠান্ডা প্রয়োজন। নিচের কোন কম্পিউটারে একটি ইনপুট ডিভাইস, এখানে ইনপুট ডিভাইস হিসেবে কাজ করে mouse. Device that forwards data blocks called packets to individual addresses called dash, এটিকে বলা হয় রাউটার। কোন কোন নেটওয়ার্ক টপোলজিতে হাব ব্যবহার করা হয়? হাব ব্যবহার করা হয় হচ্ছে স্টার টপোলজিতে। নিচের কোনটি পরিমাপে হার্টজ ব্যবহার করা হয়? হার্টজ ব্যবহার করা হয় হচ্ছে রিফ্রেশ রেট, এটি পরিমাপ করার জন্য।
কোনটি একটি কম্পিউটারের টেক্সট কত কোডগুলো বর্ণগুলোকে রূপান্তর করে? একটি কম্পিউটারের টেক্সট এই কোডগুলোকে বা বর্ণগুলোকে রূপান্তর করা হয় বাইনারি ফরম্যাটে, অর্থাৎ আপনি কম্পিউটারে যে টেক্সটটি লিখেন না কেন কম্পিউটার সেগুলোকে বাইনারি কোডে বা বাইনারি ফরম্যাটে রূপান্তর করে নেয়, কেননা কম্পিউটার বাইনারি কোড ব্যতীত কোনো কাজ করতে পারে না। কম্পিউটারের ব্রেইন হলো, কম্পিউটারের ব্রেইন বলা হয় মাইক্রো প্রসেসরকে। কম্পিউটারে অপারেটিং সিস্টেম পরিচালনা করে, অপারেটিং সিস্টেম পরিচালনা করে হচ্ছে এখানে প্রসেসর, মেমোরি, আইও ডিভাইস, অর্থাৎ অল অফ this সবগুলোই। মোবাইল ফোনে কোন মোড এ যোগাযোগ হয়? যোগাযোগ হয় ফুল ডুপ্লেক্স এই মোডের মাধ্যমে। এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়? এক ওয়ার্ড এটি আট বিট বৈশিষ্ট্য বা বিশিষ্ট হয়। কোনটি অপারেটিং সিস্টেম নয়? এখানে অপারেটিং সিস্টেম নয় মাইক্রোসফট অফিস এক্সপি, এটি অপারেটিং সিস্টেম নয়। এ ছিল আমাদের পঞ্চম পর্ব। খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি এখান থেকে আপনাদের পরীক্ষায় শতভাগ কমন থাকবে। আর এছাড়া আপনারা হচ্ছে আমাদের প্রশ্নে বা আমাদের উত্তরপত্রে মাঝে মাঝে দু একটা ভুল থাকে, তো চেষ্টা করুন সেই ভুলগুলো সংশোধন করার জন্য ইনশাআল্লাহ। অবশ্যই আপনাদের যেগুলোতে একটু মনে হবে যে প্রশ্নটি ভুল, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।